এক সুরে বাঁধা আছে।
আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে বিচারের দাবিতে এবং তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে Kolkata পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি জানিয়ে সিপিআইএম এর তরফ থেকে lalbazar অভিযান।
তাই যদি এই লুটপাটের সাম্রাজ্য দুর্নীতি তন্ত্রকে, দুর্নীতি আর দুষ্কৃতির তন্ত্রকে শেষ করতে হয়, তাহলে আমাদের ওই আন্দোলন সংগ্রাম প্রতিবাদকে এক সুরে বাঁধতে হবে।
যে lalbazar অভিযানকে ঘিরে আজ আবারও একবার শহর Kolkata দেখলো, lalbazar এর সামনে যে সমস্ত রাস্তা দিয়ে মূলত ধর্মতলা অভিমুখ থেকে যে সমস্ত রাস্তা দিয়ে lalbazar আসা যায় সেই সকল রাস্তায় পুলিশের তরফ থেকে তৈরি করা লোহার ব্যারিকেড, লোহার শেকল দিয়ে তৈরি করা ব্যারিকেড।
তোমার স্বর আমার স্বর মিলবে যেরকম, মেলে সুর মেরা তুমারা তো বনে সুর হামারা, ওরকম তোমার স্বর আমার স্বর, আরজি কর আরজি কর, তাই তো? তোমার স্বর আমার স্বর,
এবং সিপিআইএম এর তরফ থেকে যে মিছিল, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, সৃজন ভট্টাচার্য, সূর্যকান্ত মিশ্র, মীনাক্ষীরা যে র্যালি করে আসেন সেই র্যালি বেন্টিং স্ট্রিট এবং গণেশচন্দ্র অ্যাভিনিউর ক্রসিং, সেই ক্রসিংয়ে আটকে দেওয়া হয় পুলিশের তরফ থেকে।
এই সবার স্বর একসঙ্গে মেলাতে হবে। আর এটাকে শাসক ভয় পায়। সুপ্রিম কোর্ট জোর করে নিজের কোলে এটাকে টেনে নিয়েছে। আমরা কেউ চাই না। हजारों मुकदमा पड़ा हुआ है,
পুলিশের তরফ থেকে মজুত করে রাখা ছিল জলকামান এবং যে টিয়ার গ্যাসের শেল, সেই টিয়ার গ্যাসের সেল।
सैकड़ों लोग रोजाना कोर्ट में जाते हैं, जिस तरह अस्पताल में जाते हैं
যদিও যারা সিপিআইএম কর্মী সমর্থক তারা আসে ব্যারিকেড ভাঙার চেষ্টা করে, ব্যারিকেডের উপর উঠে গিয়ে তারা তাদের দাবিকে জানায় এবং ব্যারিকেডের উপরে যে তাদের দলীয় পতাকা সেই পতাকাকে পুঁতে দিয়ে তারা তাদের প্রতিবাদকে আরো বেশি করে ধ্বনিত করে।
अपना इलाज के लिए, उसी तरह से कोर्ट में जाते हैं, लोअर कोर्ट से लेकर सुप्रीम कोर्ट तक लाखों मुकदमा पड़ी हुई है, कोर्ट को मौका नहीं मिलता।
কিন্তু পুলিশের তরফ থেকে আজ কোনো রকম জল কামান কিংবা কোনো রকম কাঁদানে গ্যাসের প্রয়োগ দেখা যায় না।
और जब चोर चकारे लफंगे लुटेरे और हुकूमत हुक्मरान जब परेशान होता है तो सुओ मोटो कोर्ट अपने हाथ में मामला ले लेता है।
এর আগে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে lalbazar অভিযানে দেখা গিয়েছিল পুলিশের তরফ থেকে কাঁদানে গ্যাসের ব্যবহার, পুলিশের একেবারেই তৎপরতা ছিল তুঙ্গে। আজও lalbazar কে মূলত বাঁচানোর জন্য বা সিপিআইএম কর্মী সমর্থকদের মিছিল যাতে আটকানো যায় সে কারণে শহর Kolkata র lalbazar চত্বরে মোতায়েন ছিল কয়েক হাজার পুলিশ কর্মী।
और तब हमारा आपका टैक्स का पैसे से एक कपिल सिब्बल जैसे ऐसे वकील को खड़ा किया जाता है दलाली करने के लिए। आज देश के लोग दलालों को भी पहचान रहे हैं।
উপস্থিত ছিলেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় থেকে আরম্ভ করে রূপস কুমারের মতো উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা।
एक तरफ हमारे विकास भट्टाचार्य, बाकी दूसरे वकील लड़ रहे हैं कि इंसाफ मिले, और दूसरी तरफ इंसाफ नहीं हो, इसलिए कोशिश जारी है।
এবং সিপিআইএম এর চোদ্দ জন যারা সদস্য তাদেরকে পাঠানো হয় lalbazar এ ডেপুটেশন জমা দেওয়ার জন্য, যে ডেপুটেশন মূলত পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিকে সামনে রেখেই তৈরি করা হয়েছিল।
आपको फैसला करना है कि आप इंसाफ के लिए हैं या आप नाइंसाफी के लिए हैं।
কিন্তু পুলিশের তরফ থেকে আটক করা হয় সেই চোদ্দ জনকে। সিপিআইএম এর তরফ থেকে বলা হয় ওই চোদ্দ জনকে যতক্ষণ না পর্যন্ত নিঃশর্ত মুক্তি দেওয়া হচ্ছে এই ব্যারিকেডের সামনে অবস্থান করবেন তারা।
इंसाफ के नगर में बच्चों दिखाओ चल के, ये देश है तुम्हारा, नेता तुम ही हो कल के।
এবং পরবর্তী সময় প্রায় এক ঘন্টা বাদে lalbazar এর তরফ থেকে মুক্তি দেওয়া হয় নিঃশর্তভাবে সেই চোদ্দ জনকে।
नए पीढ़ी, नए नौजवान, নতুন প্রজন্ম গোটা রাজ্য জুড়ে যারা এগিয়ে এসছে।
তারপরেই তাদের তরফ থেকে ঘোষণা করা হয় আগামী চোদ্দ তারিখ তারা আবার ওই lalbazar অভিযানকে করবেন।
মমতা ব্যানার্জি মনে করেছিল বোমা, বন্দুক, পিস্তল, মিথ্যা মামলা, ফোন দেখিয়ে কিছু মিডিয়াকে বগলদাবা করে মানুষকে প্রতিবাদ করতে ভুলিয়ে দেবে।
এবং তাদের যে আজকের মূলত অভিযোগ বা মূলত তাদের যে তীর বা সন্দেহের তীর বা অভিযোগের তীর একেবারেই সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তারা আবারও একবার মোহাম্মদ সেলিম বা সিপিআইএম যারা নেতৃত্ব তাদের তরফ থেকে বলা হয় যে মোহাম্মদ সেলিম সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্ব তারা স্পষ্ট করে দেন মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে অপরাধীদের বাঁচানোর জন্যই পুলিশকে কাজে লাগিয়ে তথ্য প্রমাণ লোপাট করছে, দোষীদের আড়াল করছে মমতা বন্দ্যোপাধ্যায়।
ইনকলাব জিন্দাবাদ का नारा देने लोग भूल जाएगा, हमें इंसाफ चाहिए बोलना भूल जाएगा, सड़क पर उतरना भूल जाएगा, जुलूस करना भूल जाएगा, स्ट्राइक करना भूल जाएगा, झंडा उठाना भूल जाएगा। लेकिन जितने लोग आज तक आजादी के जंग आजादी से आज तक जितने लोग सड़क में उतरे थे एहतजाज करने के लिए, প্রতিবাদ করার জন্য, আজকে যে কোনো একটা গিভেন ডে, গিভেন টাইমে তার থেকে অনেক গুণ বেশি মানুষ রাস্তায় নেমেছে ন্যায় পাওয়ার।
এই বিচার যতদিন না পর্যন্ত হবে তারা রাস্তায় থাকবেন, পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি তারা জানাবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী হিসাবে তার পদত্যাগ করা উচিত, এমনটাও তারা আজ আরও একবার রাজপথে দাঁড়িয়ে lalbazar অভিযানের মাধ্যমে তাদের যে দাবি সেই দাবিগুলিকে তুলে ধরেন। ক্যামেরা রাজু রানার সঙ্গে সুস্মিতা, নিউজ টাইম, Kolkata.